অনেকদিন আগের কথা, এক বিশাল অরণ্যের গভীরে বাস করত সিংহ। নাম ছিল সিংহরাজ। সে ছিল সাহসী, শক্তিশালী আর অরণ্যের সকল প্রাণীর রাজা। সবাই তাকে ভয় করত, কিন্তু সিংহরাজ ছিল একা, তার কোনো বন্ধু ছিল না। একদিন সেই অরণ্যে এলো এক ছোট্ট খরগোশ, নাম চিকু। সে সদ্য পরিবার হারিয়ে একা হয়ে পড়েছিল। বনের অন্য প্রাণীরা তাকে ভয় দেখাতো, কিন্তু সিংহরাজ তাকে কিছু বলল না। এক সন্ধ্যায় এক ধূর্ত চিতা চিকুকে ধরতে এসেছিল। সে বুঝতেই পারেনি বিপদ কত বড়, কিন্তু ঠিক তখনই গর্জে উঠল সিংহরাজ। চিতাটি পালিয়ে গেল। চিকু বলল, তুমি কি সবসময় আমার উপর নজর রাখো? সিংহরাজ মাথা ঝাঁকিয়ে হাসল, তুমি ছোট কিন্তু সাহসী, অরণ্যে এমন প্রাণী কমই আছে। চিকু আর সিংহরাজ ধীরে ধীরে বন্ধু হয়ে উঠল। সিংহরাজ যেখানেই যেত, চিকু তার সঙ্গে থাকত, শিকার শেখাতো। অরণ্যের প্রাণীরাও এখন সিংহরাজকে আর ভয় না পেয়ে ভালোবাসা শুরু করলো। একবার বনে আগুন লাগলো। সিংহরাজ আর চিকু একসঙ্গে সবাইকে উদ্ধার করতে শুরু করলো। সিংহরাজ তার শক্তি দিয়ে বড় প্রাণীদের বাঁচালো, আর চিকু ছোটদের গুহার পথ দেখালো। প্রাণীরা বলল, সিংহরাজ শুধু রাজা নন, তিনি আমাদের রক্ষক। সেই দিন থেকে সিংহরাজ আর চিকু বনের সকল প্রাণীর হৃদয়ের অংশ হয়ে উঠল। সিংহরাজ বুঝেছিল, রাজত্ব মানে শুধু শাসন নয়, ভালোবাসা আর বন্ধুত্ব।